দাঙ্গা সৃষ্টি করার জন্য সর্বপ্রথম যে অপকৌশলটা তারা অবলম্বন করেছে সেটা হলো মসজিদে গিয়া জোরে আমিন বলার অপকৌশল। এখান থেকে যেন আপনারা আপত্তি উত্থাপন করতে পারেন আর দাঙ্গার সূত্রপাতটা এখান থেকেই যেন হতে পারে। সুতরাং যেখান থেকে এরা দাঙ্গা শুরু করার সূত্রপাত করেছে, জবাবটাও সেখান থেকেই আমরা বুঝে নেওয়ার চেষ্টা করি। হাদিসে উল্লেখ আছে, ইমাম সাহেব যখন সূরাতুল ফাতিহা পড়ে শেষ করেন নামাজে, মাগরিবের নামাজে, এশার নামাজে, ফজরের নামাজে, ইমাম সাহেব যখন সূরাতুল ফাতিহা পড়ে শেষ করেন, মুক্তাদিদের জন্য আমিন বলা সুন্নত। বুঝে থাকলে বলুন, ইমাম সাহেব যখন নামাজে সূরাতুল ফাতিহা পড়ে শেষ করেন, মুক্তাদিদের জন্য আমিন বলা সুন্নত। আমিন জুড়ে বলবে না আস্তে বলবে? হাদিস উভয় প্রকারেরই আছে। জুড়ে আমিন বলারও হাদিস আছে, আস্তে আমিন বলারও হাদিস আছে। যেখানে হাদিস দুই রকম, একসাথে দুইটা পালন করার উপায় থাকে, উপায় থাকে না, তখনই মুস্তাহিদ ইমামগণের ব্যাখ্যা বিশ্লেষণের দরকার হয়, কোন হাদিসটা কোন কারণে প্রয়োগ করা হলো, কোন হাদিসের প্রয়োগ ক্ষেত্র কোনটা হবে। বুঝে থাকলে বলুন, একই ব্যাপারে যদি ভিন্ন রকমের হাদিস থাকে তাহলে সবগুলি হাদিসই কি পালন করা যায়? তখন একটা হাদিস পালন করলে আরেকটা হাদিসের ভিন্ন রকম ব্যাখ্যা দিতে হবে। এইটাই নিয়ম, এইটাই নিয়ম। সুতরাং নামাজে যেহেতু সূরাতুল ফাতিহা পরে যখন ইমাম সাহেব শেষ করেন, মুক্তাদিদের জন্য আমিন বলা সুন্নত হাদিসের দ্বারাই প্রমাণিত। কিন্তু হাদিস আমিন আস্তে বলারও হাদিস আছে, আমিন জুড়ে বলারও হাদিস আছে। বুঝে থাকতে বলুন, আস্তে আমিন বললে জুড়ে আমিন বলার হাদিসটা কি পালন হইল না বাকি রইল? বাকি রইল। আমিন জুড়ে বললে আস্তে আমিন বলার হাদিসটা কি পালন হইল না বাকি রইল? সুতরাং যারা বড় যারা বলো মযহাব মানি না হাদিস মানি, বাপের বেটা হইলে হাদিস দুটোটা মেনে দেখাও, বাপের বেটা হইলে হাদিস মেনে দেখাও। উপায় নাই, মযহাব মানা ছাড়া হাদিস মানার কোনো উপায় নাই। হাদিস মানতে হলেই মযহাব মানতে হবে, হাদিস মানতে হলেই মযহাব মানতে হবে। তাই হানাফি মযহাবে উভয় হাদিসের সমাধান দেওয়া হয়েছে। জুড়ে আমিন বলার হাদিসের সমাধানও হানাফি মযহাবে আছে, আস্তে আমিন বলার হাদিসের সমাধানও হানাফি মযহাবে আছে। কি সমাধান? হানাফি মযহাবে এর সমাধান হলো, জুড়ে আমিন বলার হাদিসগুলি জায়েজ বুঝাবার জন্য প্রয়োগ করা হয়েছে। আস্তে আমিন বলার হাদিসগুলি সোয়াব আছে বুঝাবার জন্য ব্যবহৃত হয়েছে। জুরে আমিন বললে জায়েজ আছে, আস্তে আমিন বললে সোয়াব আছে। বলুন, একটা কাজ একভাবে করলে জায়েজ আছে আর একভাবে করলে সোয়াব আছে, এমত অবস্থায় কোনভাবে করা উচিত? সোয়াব আছে না। সুতরাং হানাফি মাযহাবের সমাধান হইল যে যেহেতু জুরে আমিন বলা জায়েজ আছে, সোয়াব নাই, জায়েজ আছে বোঝাবার জন্যই এই হাদিসগুলি প্রয়োগ করা হয়েছে, আর আস্তে আমিন বলার হাদিসগুলি প্রয়োগ করা হয়েছে সোয়াব আছে বোঝাবার জন্য। এখানে যদি লা মাযহাবিরা সোয়াব আছে বুঝাবার জন্য যে হাদিস প্রয়োগ করা হয়েছে সেই হাদিস অমান্য করে জায়েজ আছে হাদিস মান্য করতে চায়, তাহলে আমি বলবো কোন কোন হাদিসে বিবি তালাক দেওয়ার কথাও আছে, কোন কোন হাদিসে বিবি নিয়ে জীবনযাপন করার কথাও আছে। হাদিসে বিবি তালাক দেওয়ার কথাও আছে, বিবি নিয়ে সংসার করার কথাও আছে। তালাক দিলে তো আর সংসার করা যায় না, সংসার করতে গেলে তো আর তালাক দেওয়া যায় না। সুতরাং দুটো হাদিস একসাথে পালন করা যাবে না। তাহলে এইবার দুই হাদিস মানব কিভাবে? তালাক দেওয়ার হাদিসটা জায়েজ আছে বোঝাবার জন্য, আর জীবনযাপন করার হাদিসটা সোয়াব আছে বোঝাবার জন্য। সুতরাং মসজিদে এসে যদি তোমরা সোয়াব আছে বোঝাবার জন্য হাদিস বাদ দিয়া জায়েজ আছে বোঝাবার হাদিস পালন করো, তো গরো গিয়াও বিবি তালাকের ব্যাপারেও সোয়াব আছে বোঝাবার হাদিস বাদ দিয়া জায়েজ আছে হাদিস পালন করো। কথা বুঝে আসলো কিনা? যেহেতু তালাক দেওয়া জায়েজও আছে, আবার তালাক না দেওয়া সোয়াবও আছে, হাদিসও তো দুটোই আছে। তোমরা যদি সোয়াবের হাদিস বাদ দিয়া জায়েজের হাদিস পালন করো, তাহলে বিবির বেলায়ও সেই হাদিস গরো পালন করিয়া মসজিদে আসো। গরো গিয়া বিবির বিবির বেলায় যেই যেই নীতি যেই রীতি তোমরা অবলম্বন করেছ, মসজিদে আমিন বলার বেলায়ও হানাফি মযাবের সেই রীতি অবলম্বন করা হয়েছে। সুতরাং যে মসজিদ প্রায় সমস্ত মুসল্লিরা হানাফি মযহাবের ব্যাখ্যা মতো আমিন বলেন, সেই মযহাবের দুই একটা লোকে গিয়া জোরে চিৎকার দিয়ে আমিন বলা, বলুন ফেতনাকুরি হাদিস পালন করা না ফেতনাকুরি করা? এটা হাদিস মানা হইল না ফেতনাবাজি করা হইল? কিসের দোহাই দিয়া ফেতনাবাজি হইল? হাদিস মানার দোহাই দিয়া ফেতনাবাজি হইল। এই ধরনের ফেতনাবাজদের নাম ওই বর্তমান সমাজের লামযহাবি। এরা বলে আমরা হাদিস মানি মযহাব মানি না। বলে কিনা কথাটা? হাদিস মানি মযহাব মানি না। আমার এতক্ষণের কথা বুঝে থাকলে বলুন, মযহাব না মানা পর্যন্ত হাদিস মানার কোনো উপায় আছে? মযহাব না মানা পর্যন্ত হাদিস মানার কোনো উপায় নাই। হাদিস মানতে হইলে আগে মযহাব মানতে হবে।